দেখুন বলছি, দু হাজার পঁচিশে যারা অনেকক্ষণ টোটো কিনতে চাচ্ছে, অনেকের কাছে কিছু কম থাকে টাকা পয়সা, সবার কাছে সমান থাকে না।
আচ্ছা একদম,
আমাদের কাছে শুধু দশ হাজার টাকায় বিনিময়ে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। মানে এটা এটা কোথাও না কোথাও মাথা পিছনের গাড়ি যদি আসে তো সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট মারতে পারবে না, কারণ কি এখানে এসে কিন্তু বেড়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু খুব সাপোর্টের একটি জায়গা তোমাদেরকে এই অটো মডেলে তোমরা দেখতে পাচ্ছ। বাকি এই এই ডিজাইনটা যেটা দেখছো তোমরা, আহ চাকার যে এই ডিজাইনটা
লিথিয়াম ব্যাটারি প্লাস আপনি দেখতে পাচ্ছেন যে এই যে স্পেসটা আছে আমাদের ব্যাটারি স্পেস, এটা অনেক বড় বাকিদের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। আমরা যদি চাই ব্যাটারির সাইডে কোনো ব্যাগ, কোনো বাজার রাখতে পারবো, কোনো সমস্যা নেই ভিতরে।
হ্যাঁ,
দাঁড়িয়ে, হ্যাঁ এই এই লুক এবং এই গাড়ি আশা করি হয়তো তোমরা এর আগে কোনোটাও কোথাও তোমরা দেখোনি, যেটা হচ্ছে এই চ্যানেলে প্রথমে তোমরা দেখে নিচ্ছ। তবে এই গাড়ি আমরা পার্সেন্টেজ মানে কেমন পারফরমেন্স সেটা কিন্তু অবশ্যই আজকে এই ভিডিওতেই জেনে নেবো। যারা ভাবছিলে গাড়ি, আবারও একটি নতুন ঠিকানা এবং নতুন গাড়ি, হ্যাঁ তবে আজকে এই গাড়ি এই গাড়ি Banglar M S Pal YouTube চ্যানেলে এই প্রথম তোমরা দেখছো। এছাড়া যারা অটো মডেল নিয়ে গাড়ি কিনবে ভাবছো, তো সেখানে দাঁড়িয়ে আজকে তোমাদের জন্য কিন্তু আমি চলে এসেছি। তবে হ্যাঁ, টাইটেল এবং থাম্বনেল তোমরা অবশ্যই দেখেছো যে কত টাকায় এখন ডাউন করলে তোমরা গাড়ি পাবে। হ্যাঁ, বিশ্বাস করা যায়, তুমি তো ঠিকই দেখেছো। তো আজকের এই ভিডিওতে তুমি যদি ভাবো দু হাজার পঁচিশ সালে নতুন একটি বিজনেসে নামবো, এছাড়া ই-রিক্সার জগতে আসতে চাইবো, তো আসতে হবে কোথায় এবং আমি আছি কোথায়, সমস্তটাই আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করব। এবং তোমাদেরকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো, এবং চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি হ্যাঁ দু হাজার পঁচিশ সালে আরো আরো নতুন মডেল কিন্তু আমরা দেখবো ই রিক্সার। তবে এখানে দেখতে পাচ্ছ প্রচুর সারিবদ্ধ হয়ে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি অটো মডেল এবং একটি ইউনিক ইউনিক লুকে। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যতগুলো অটো মডেলের মধ্যে গাড়ি দেখছি তার মধ্যে একটি অন্যতম একটি অটো মডেল, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ সামনের দিকটা দেখলেই কোথাও না কোথাও মনটা কিন্তু ভরে যাচ্ছে। তবে আজকে আমার সাথে আছে কৌশিক দা। কৌশিক দা টোটালটাই তোমাদেরকে বলবার চেষ্টা করবে। কৌশিক দা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
ভালো আছো তো? তো চলো আজকে তো তোমার কাছে আসা এবং নতুন একটি কনসেপ্ট এবং নতুন একটি গাড়ি, সাথে তুমিও আমার কাছে খুবই নতুন। তো আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
একদম। আমরা আজকে আছি SHIV EV AUTO HUB, বারাসাত।
আচ্ছা আচ্ছা
আর আমি আপনার কাছে নতুন হতে পারি, কিন্তু আপনি আমার কাছে নতুন না।
একদম, আচ্ছা আচ্ছা
সবাই জানে আপনি কে, আপনি কি আমার এক কথায় আপনাকে চেনে সবাই, এটাই বলতে চাই।
আচ্ছা, এরকম কিছু না। তো আজকে আমরা দেখব অটো মডেল, তবে গাড়ির নাম কি থাকছে?
এটা হচ্ছে জোরাবর।
জোড়াবর। আচ্ছা জোড়াবর।
জোরাবর
তবে এই গাড়িতে কি কি থাকছে ফাংশন তুমি যদি ক্লিয়ার করো। তার আগে অবশ্যই তোমার থেকে জানবো তোমাদের প্রতিষ্ঠানের কত বছরের?
আমাদের অ্যাকচুয়ালি অনেক লং টার্ম ব্যবসা।
আচ্ছা
এইখানে আমরা এই রিসেন্টলি ওপেন করেছি, এই আমাদের থ্রি মান্থ রানিং হবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের বাকি জায়গায় আরো শোরুম আছে। তাই আমরা স্পেশালি বলতে গেলে আমাদের মালদা সবচেয়ে বড় শোরুম, শিলিগুড়ি আছে, জলপাইগুড়ি, ফালাকাটা, আর মালদায় যে বললাম, মালদায় আমাদের তিনটে শোরুম, সব এই শিব ইভির নামে।
যেমন? আচ্ছা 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 আচ্ছা, তো হ্যাঁ, তো ঠিকই আজকে কিন্তু তোমরা পেয়ে গেলে যারা মালদা থেকে আমাকে ফলো করো এবং শিলিগুড়ি, এছাড়া ফালাকাটা, যেটা আমরা খুব সহজেই কিন্তু আজকে আমরা এই গাড়িগুলো কিন্তু নিতে পারবো। তবে তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো যে দাদা শিলিগুড়ি আসো এবং ফালাকাটাতে আসো এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আসো। হ্যাঁ, তো আজকে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু তোমাদেরকে আজকে কভারেজ করতে পারবো, যেটা হচ্ছে কৌশিকের হাত ধরে। হ্যাঁ কৌশিক, চলো এবার আমরা গাড়ির ফাংশন গুলো দেখে নিই এবং আমরা দেখবার চেষ্টা করি আজকে কি থাকবে অফার। হ্যাঁ বন্ধুরা, তার জন্যই তো বিশেষ করে Banglar M S Pal YouTube channel এবং তুমি দেখছো। তবে কি থাকবে অফার বলতে থাকো প্রথমে ফিচার্স থেকে।
প্রথমত হচ্ছে সিঙ্গেল চেসিস গাড়ি,
হ্যাঁ, আচ্ছা
সিঙ্গেল চেসিস গাড়ি, টপ স্পিড অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস আপনার ইকো ফ্রেন্ডলি ফল সিলিং থাকবে।
আচ্ছা,
এই যে আপনি সামনের যে আমাদের এই গ্লাসটা আছে, এটা কিন্তু টেম্পার গ্লাস না, এটা হচ্ছে ল্যামিনেটেড গ্লাস।
হুম, আচ্ছা আচ্ছা,
নর্মাল টোটোতে টেম্পার গ্লাস থাকে, এইটা হচ্ছে ল্যামিনেটেড গ্লাস।
একদম তাই। আচ্ছা
প্লাস আপনি এখানে দেখবেন দু রকমের মিউজিক সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে দু রকমের, একটা হচ্ছে নর্মাল থাকবে আর একটা আপনাকে মিউজিক বার থাকবে পুরো।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে দেখতে পারবেন পুরো একদম খোলা আছে,
আচ্ছা, একদম তাই, মানে আমরা ডবল কোথাও না কোথাও মিউজিক সিস্টেম দেখে নিতে পারছি।
ডাবল এনজয়মেন্ট।
আচ্ছা, মানে সত্যিই তাই, সত্যিই তাই। তবে লুক, লুক বন্ধুরা সত্যি লুক তো মানে অস্বাভাবিক লুক তোমরা দেখতে পাচ্ছ, যেখানে ড্যাশবোর্ড তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে যদি আমি মিনারের কথা বলি, এই মিনার, এই মিনার, হ্যাঁ এই মিনার তোমরা কিন্তু একদমই ফার্স্ট টাইম আমার চ্যানেলে এবং তোমরা দেখছো একদম একদম যেমন খুশি তেমন তোমরা কিন্তু করে নিতে পারছো, যেটা হচ্ছে এই থাকছে মিনার, সত্যিই তাই।
এটা অল রাউন্ড অ্যাডজাস্টেবল
তবে সামনের দিক দিয়ে যদি আমি তোমাদেরকে বলি তো তোমরা মনোসকার পেয়ে যাচ্ছ সামনে, ডাবল ডাবল যেটা হচ্ছে মনোসকার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তারপরে তারপরে তোমাদেরকে বলবো যেটা আমরা এখানে কিন্তু ঢালাই রিং পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ঢালাই রিং কোথাও না কোথাও কিন্তু খুবই শক্তপোক্ত এবং মজবুত তোমাদেরকে প্রোভাইড করে। সামনের দিক দিয়ে যদি দেখাতে বলি তো সামনে তোমরা দেখতে পাচ্ছ যেটা প্রজেক্টর লাইট থাকছে, যেটা ডবল হেডলাইট থাকছে, সাথে ইন্ডিকেটরও তোমরা কিন্তু একই জায়গায় পেয়ে যাচ্ছ, যেটা যেমন আমরা বড় গাড়িতে সাধারণত দেখতে পাই বড় চার চাকাতে, সেই লুকে কিন্তু আমরা বড় হেডলাইটটা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর একটি লোগো যেটা তোমরা দেখতে পাচ্ছ এবং ওয়াইফারটা দেখতে পাচ্ছ অনেকটাই বড় ওয়াইফার। কারণ কি এই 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 স্পেসটা দেখছো বাকি গাড়ি থেকে কিন্তু বেশ বেশ বড় আমরা কিন্তু ফলো করতে পারছি। হ্যাঁ, যদি আমি ড্রাইভার কেবিনের কথা বলি তো ড্রাইভার কেবিনে তোমরা এই গাড়িতে বিশেষ করে বিশেষ করে যেটা দাদা বলছিল কৌশিক দা, যেখানে কিনা তোমরা পেয়ে যাচ্ছ কি এটা ডবল সাউন্ড সিস্টেম। যেমন যদি আমি তোমাদেরকে বলি এখানে তোমরা পেয়ে যাচ্ছ সাউন্ড সিস্টেম, সাথে এখানে তোমার হচ্ছে সমস্ত সব এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো ডবল ডবল কিন্তু সাউন্ড সিস্টেম তোমরা পেয়ে যাচ্ছ। তবে ইউনিক থাকছে কিন্তু তোমরা এই সাউন্ড সিস্টেম। সামনের দিক দিয়ে যদি তোমাদেরকে আরো ক্লিয়ার করি তো সেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এই বিশেষ করে আমাকে মানে আমি এখানে বসে আছি সেটাই। তারপর তারপর আমি ক্যামেরা পার্সনকে বলবো এদিকে আসতে, যেখানে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ব্রেক ড্রামের সাথে, যেটা আমরা এখানে অনেক গাড়িতে ফলস দেখে থাকি, সেখানে কিন্তু একটা ফলস থাকছে না, এখানে কিন্তু অবশ্যই কাজ করছে। সাথে এই লুক, এই লুক হ্যান্ডেলের লুক
অটো মডেল।
তো অটো মডেলে তোমরা পেয়ে যাচ্ছ। সত্যিই তাই, এই লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সামনে ভিতরে ভিতরে পেয়ে যাচ্ছ এসি বোর্ড, যেটা আমরা বলে থাকি, তো এসি বোর্ড পেয়ে যাচ্ছ, গরম তো চলেই এসছে। সাথে সাথে বাকি যদি আমি সিটের কোয়ালিটির কথা বলি তো সিট তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু অ্যাকর্ড সিট পেয়ে যাচ্ছ। এখানে অনেকটা বড় যেটা হচ্ছে সিট দেখতে পাচ্ছ। যদি স্পেসের কথা বলি তো আমি কৌশিক দাকে বলবো উঠতে। কৌশিক দা এই থাকছে স্পেস, তুমি যদি ওঠো একটু, যেখানে থাকছে খুব সুন্দর একটি স্পেস দেখতে পাচ্ছ। তবে এই সিটটা কিন্তু অবশ্যই একটু হাইট হচ্ছে, এই সিটটা কিন্তু নিচে। তবে পিছনের দিকে যদি তোমার লুক যদি দেখাতে বলি, তো পিছনে বাটারফ্লাই এর লুক কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তবে আজকে আমরা বিশেষ একটি নতুন গাড়ি দেখছি, সাথে সাথে এই গাড়িতে আরো কি কি থাকবে তো জানতে তো হবে। তো তার আগে তার আগে কি করতে হবে কি করতে হবে লাইক এখনই করে দিতে হবে। পিছনের যে লুক দেখছো, হ্যাঁ পিছনের লুক যেটা তুমি কৌশিকদা ক্লিয়ার করো।
গল্ফ ডিজাইন, গল্ফ ডিজাইন দেখুন, এইটা হচ্ছে গল্ফ ডিজাইন।
আচ্ছা
আপনি সাধারণত দেখবেন পিছন থেকে অনেক গাড়ি যদি আপনাকে ধাক্কা মারে বা কোনো কারণবশত লেগে যায়, নর্মাল টোটো এরকম সোজা থাকে, তাই পিছনটা সবচেয়ে প্রথম ড্যামেজ হয়।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির পিছন ড্যামেজ হওয়ার কোনো ব্যাপারই নেই, বডি ড্যামেজ হবেই না একদম।
ব্যাপারই থাকছে না, একদম না,
এক কারণ এটা একদম কার্ভ ডিজাইন, একদম সব বাম্পারে এসে লেগে যাবে, আপনার বডি কোনো রকম ভাবে আপনার ড্যামেজ হবে না।
হ্যাঁ একদম না। এটা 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 সত্যিই তাই, সেই সেই স্পেশালিস্ট একদম সত্যিই তাই, একদম ইউনিক একটি ডিজাইন।
এইটা হচ্ছে স্পেশালিটি।
আর সাথে সাথে নিশ্চয়ই কারণ আছে, যে কারণটা তোমাদের কিন্তু বুঝিয়ে দেওয়া দিল, যেটা হচ্ছে কৌশিকদা। যেমন দেখা যাচ্ছে যে কোনো পিছনের গাড়ি যদি আসে তো সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট মারতে পারবে না, কারণ কি এখানে এসে কিন্তু বেড়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু খুব সাপোর্টের একটি জায়গা তোমাদেরকে এই অটো মডেলে তোমরা দেখতে পাচ্ছ। বাকি এই এই ডিজাইনটা যেটা দেখছো তোমরা, আহ চাকার যে এই ডিজাইনটা সত্যি বড় চার চাকার আমরা মারুতিতে যেমন দেখে থাকি এবং আহ বড় বড় গাড়িতে যেই লুকটা দেখে দেখতে পাই, সেই লুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই গাড়িতে আমরা এখন মোটর এছাড়া কন্ট্রোলার কৌশিকদা কত পাচ্ছি?
দেখুন, এখানে আপনি বারোশোর মোটর পাবেন, কিন্তু আউটপুট সতেরোশো, সতেরোশো
আচ্ছা, আউটপুট সতেরো থাকছে, যেখানে কিনা স্পিডের যদি আমি কথা বলি প্রায় প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি পেয়ে যাবো।
টপ স্পিড হচ্ছে পঞ্চান্ন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। প্লাস আপনি দেখতে পাচ্ছেন এখানে লোড গিয়ার আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু লোড গিয়ার এই গাড়িতে পেয়ে যাচ্ছে, একদম তাই।
হ্যাঁ, এটা একবার দেখুন সবাই, এই যে এই যে গিয়েছে এটা, এটা একদম দেখুন মোটরের সাথে কানেক্ট আছে, কোনো ফলস না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক কোম্পানি কি করে জাস্ট এটা শোর জন্য দেয়।
আচ্ছা, আমরা আমরা এই গাড়িতে দেখতে পাবো যেখানে হচ্ছে মোটর একদম পুরোটাই ক্লিয়ার করতে পারবো।
এটা দেখুন আপনি পিছন থেকে যদি দেখবেন, হ্যাঁ দেখুন এই গাড়ির পিছন থেকে আপনি ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ একদম, যেখানে আমরা এই গাড়িতে মোটরটা বন্ধুরা তোমাদেরকে ক্লিয়ার করে দেখাতে পারবো, যেটা হচ্ছে এই গাড়িতে। হ্যাঁ, যেটা তুমি বলছিলে মোটর কত থাকছে?
বারোশো
বারোশোর মোটর থাকছে, কিন্তু আউটপুট সতেরোশো থাকছে।
আউটপুট সতেরোশো। এই যে এইটা ডাইরেক্ট একদম মোটরের সাথে কানেক্ট, কোনো ফলস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই গাড়ির ব্রেক ফাংশনের কথা বলি তো ব্রেক ফাংশন কি থাকছে? তিনটে চাকায় কি ব্রেক ফাংশন থাকছে?
তিনটে চাকায় ব্রেক ফাংশন,
তিনটে চাকায় ব্রেক ফাংশন থাকছে। সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা করে কিন্তু শকার আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু হেভি শকার, একদম হাইড্রোলিক শকার কিন্তু আমরা পাচ্ছি।
hydraulic shocker
এবং হ্যাঁ একদম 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 পাত্তি তো থাকছেই থাকছে।
with Indian পাতি।
সাথে সাথে যেটা আমরা আমাদের আজকের দিনে দাঁড়িয়ে যেটা আবারও বলবো, শোরুমের নাম এবং অ্যাড্রেসটা কোথায় তুমি যদি আবার ক্লিয়ার করো।
Shiv E V auto hub, Nilganj road, আপনার নবভারতী বাস স্ট্যান্ডের একদম সঙ্গেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে সাথে এখানে এলে আর কতগুলো কোম্পানির গাড়ি তোমার কাছে বন্ধুরা পেতে পারে?
আমাদের কাছে আরো দু তিন রকমের কোম্পানি আছে।
আচ্ছা, একদম আপডেট পেয়ে যাবে, তো এই কারণে তুমি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিও এই ভিডিও অবশ্যই তোমাদেরকে শেয়ার করতে হবে, কারণ কি এই প্রথম Banglar MS paul ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পেলে যে এমন এমন একটি ইউনিক লুকে আমরা অটো মডেল কিন্তু প্রচুর দেখছি বাজারে আজকের দিনে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে হ্যাঁ এই এই লুক এবং এই গাড়ি আশা করি হয়তো তোমরা এর আগে কোনোটাও কোথাও তোমরা দেখোনি, যেটা হচ্ছে এই চ্যানেলে প্রথমে তোমরা দেখে নিচ্ছ।
যেমন একদম দাদা চ্যানেল যেন।
তবে এই গাড়ি আমরা পার্সেন্টেজ মানে কেমন পারফরমেন্স সেটা কিন্তু অবশ্যই আজকে এই ভিডিওতেই জেনে নেবো। যারা ভাবছিলে গাড়ি কিনবে এই মডেলে, বিশেষ করে আজকের এই ভিডিওটা দেখার পরেই তো তোমার মনে হতে পারে যে গাড়িটা কেমন, তো অবশ্যই তার জন্য কিন্তু রিভিউ আমরা অবশ্যই নেওয়ার এবং তোমাকে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, বলছি আপনি যে এই দশ পনেরো দিন আগে আমাদের থেকে গাড়িটা নিয়েছেন, একটু প্লিজ আমাদের বন্ধুদেরকে বলুন যে আপনি গাড়িটা কেমন হয়েছে, সার্ভিস কেমন পাচ্ছেন প্লিজ একটু।
না, গাড়ি খুবই ভালো, আমার গাড়ি চালাচ্ছে খুব ভালো লাগছে, চালিয়েও রেসপন্স পাচ্ছি লোকের কাছেও ভালো, যে নতুন মডেল এটা টোটো এসছে, সবাই বলছে, দেখছে, গাড়ি দাঁড় করাচ্ছে রাস্তায় যে গাড়িটা হেভি সুন্দর, কোথাতে নিয়েছো, বলছি খুব ভালো চলছে গাড়ি, আরামসে চলছে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর আপনি কি, হ্যাঁ কি ব্যাটারি দিয়ে নিয়েছেন গাড়ি?
ব্যাটারি দিয়েছি আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে। আচ্ছা, একটু লিথিয়াম ব্যাটারিটা একটু দেখিয়ে দিন তো ভিউয়ার্সদের আমাদের।
হ্যাঁ অবশ্যই দেখাবো। লিথিয়াম ব্যাটারি খুব ভালো ব্যাটারি।
ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ
প্লাস আপনি দেখতে পাচ্ছেন যে এই যে স্পেসটা আছে আমাদের ব্যাটারি স্পেস, এটা অনেক বড় বাকিদের তুলনায়।
হ্যাঁ অনেক বড়। আমরা যদি চাই ব্যাটারির সাইডে কোনো ব্যাগ, কোনো বাজার রাখতে পারবো, কোনো সমস্যা নেই ভিতরে।
হ্যাঁ
কেমন চলছে এবং ভাইয়ের থেকে আমরা জানবার চেষ্টা করলাম, সাথে আমরা এটাও দেখে নিলাম এই গাড়িতে আমরা পেয়ে যাচ্ছি লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, তুমি যদি এই গাড়ি যেটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও নিতে চাও তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও পেতে পারো। তবে এই লিথিয়াম যেটা থাকছে ওয়েস্টম্যানের, যেটা থাকছে একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, তবে এই ব্যাটারিতে তোমরা মাইলেজ কত পাবে, তাই না? এইটাই তো তোমার প্রশ্ন যে আমরা লিথিয়াম নিচ্ছি, লিথিয়াম নেওয়ার সাথে সাথে আমরা মাইলেজটাও তো অবশ্যই দেখবার বিষয় থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লোডের কথা বলবো, যখন তুমি প্যাসেঞ্জার নিয়ে চালাবে, যদি আমি এই গাড়ির প্যাসেঞ্জারের লোড মানে ক্যারির কথা বলি, কতজন তোমরা করতে পারবে, তো আমার খেয়ালে মোটামুটি তোমরা সাত থেকে আট জন এইটাতে ক্যারি করতে পারছো। সাথে সাথে যেটা হচ্ছে, যেটা তোমার হচ্ছে মাইলেজ, তো মাইলেজ তুমি লোডে মোটামুটি আহ আশি থেকে নব্বই এর কাছাকাছি ভাই যাচ্ছে তো, আশি থেকে নব্বই এর কাছাকাছি যাচ্ছে তো, আশি থেকে নব্বই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চলছে, ওরকমই চলছে,
আচ্ছা, আর বাকি যদি তুমি খালি গাড়ি চালাও তো সেক্ষেত্রে একশো দশ, একশো প্লাস, একশো প্লাস মাইলেজ দিচ্ছে।
একশো প্লাস মাল।
তো অনেক ধন্যবাদ যদিও আমার ভিডিওতে আসার জন্য। তো আজকে মূলত আজকে কৌশিকদার কাছে আজকে আসবো। কৌশিকদা, তোমার কাছে এখন বন্ধুরা আসবে কেন?
হুম
বাজারে তো অনেক অনেক e-rickshaw শোরুম আছে, সাথে সাথে অনেক রকম মডেল আমরা দেখতে পাচ্ছি, তবে তোমার কাছে সত্যি তাই এই প্রথম, বিশেষ করে আমরা বারাসাতের বুকে এত সুন্দর একটি লুকে, যেটা হচ্ছে অটো মডেল আমরা দেখতে পাচ্ছি।
একদম আছে।
তবে তোমার কাছে আসবে কেন?
দেখুন বলছি দু হাজার পঁচিশে যারা অনেকক্ষণ টোটো কিনতে চাচ্ছে, অনেকের কাছে কিছু কম থাকে টাকা পয়সা, সবার কাছে সমান থাকে না।
আচ্ছা, একদম,
আমাদের কাছে শুধু দশ হাজার টাকায় বিনিময়ে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। মানে এটা এটা কোথাও না কোথাও মাথা তো খারাপ হয়ে যায়নি?
একদম না দাদা,
আজকের আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কোথাও সত্তর হাজার ডাউন, কোথাও পঞ্চান্ন হাজার ডাউন, কোথাও আশি হাজার টাকা ডাউন। তবে হ্যাঁ, এই দশ হাজার টাকাটা কি সেটা তো জানতে হবে। তো তোমরা জানো আমার কাছে কোথাও তোমাদের ফেক কন্টেন্ট দিয়ে দিই না, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ক্লিয়ার করব। দাদা তুমি বলছো যে দশ হাজার টাকায় মানে গাড়ি পেয়ে যাচ্ছে, মানে মাত্র দশ হাজার টাকা তুমি যদি ডাউন করো তো অবশ্যই পেয়ে যাচ্ছ এই অটো মডেলের গাড়ি।
হুম একদম।
বিশ্বাস করা যায়?
প্লাস একটা অফারও আছে, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একটা অ্যাডিশনাল ডিসকাউন্ট থাকবে, ক্যাশব্যাক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ক্যাশব্যাক থাকছে।
একদম
আচ্ছা, মানে তো এখন একটাই কাজ করতে হবে, তোমার কি করতে হবে যে এই ভিডিওটা শেয়ার করতে হবে। কারণ কি, বারাসাতের বুকে এই প্রথম এই প্রথম তোমরা অটো মডেলের গাড়ি দেখছো, তারপরেও তোমাদের দু হাজার পঁচিশ সালের এত বড় একটি সুযোগ দিচ্ছে, যেটা হচ্ছে মাত্র দশ হাজার টাকার বিনিময়ে তোমরা এই অটো মডেল গাড়ি কিন্তু নিয়ে যেতে পারছো এবং তোমার বাড়ির একজন মেম্বার তোমরা কিন্তু করে নিতে পারছো। সাথে আর কি থাকছে, Banglar M S Pal YouTube channel দেখে তুমি যদি আসো সেক্ষেত্রে আরো থাকছে ক্যাশব্যাক অফার।
ক্যাশব্যাক একদম।
তো বন্ধুরা দেরি কিসের, আজকে আমরা দেখে নিলাম যদি আমরা লিড অ্যাসিড ব্যাটারিতে এই গাড়ি নিই তো কত অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারিতে?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ অ্যাম্পিয়ার থাকছে। আমরা যদি মনে করি এই মুহূর্তে যেখানে লিথিয়াম, তো লিথিয়ামও তোমরা দেখতে পাচ্ছ, ভরপুর লিথিয়াম স্টক কিন্তু এখানে এলে তোমরা দেখতে পাচ্ছ বা দেখতে পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভাবছিলে লিথিয়াম দিয়ে গাড়ি নেবে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও এবং এই ভিডিও শেয়ার অবশ্যই করে আসো। এবং তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। তো চলো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।